আমি এখন যে জায়গাটিতে আছি এটি একদম ঢাকার পাশেই অবস্থিত। ধীরে ধীরে এই জায়গাটি ঢাকা বা ঢাকার আশেপাশের মানুষদের কাছে খুব জনপ্রিয় হয়ে উঠছে। বেসিক্যালি ব্যস্ত ঢাকার কোলাহল ছেড়ে যারা একটু শান্ত, নিরিবিলি বা প্রাকৃতিক পরিবেশে কিছুটা সময় কাটাতে চায়, সত্যি বলতে তারাই এখানে আসে। এই জায়গাটার এত তাড়াতাড়ি জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এখানে এসে আপনি এই ধরনের নৌকাগুলোতে করে ভেসে বেড়াতে পারবেন। এখানে এসে আমার যেই দৃশ্যটি সব থেকে বেশি ভালো লেগেছে তা হলো এখান থেকে চমৎকার একটা সূর্যাস্ত উপভোগ করা যায়। আজকের পর্বে আমি আপনাদের দেখাবো জায়গাটি কোথায় এবং কিভাবে আপনারা এই জায়গাতে আসবেন, আর এখানে এসে নৌকায় ঘুরতে আপনাদের কত টাকা খরচ হতে পারে। চলুন তবে শুরু করি আমাদের আজকের পর্ব। জায়গাটি হচ্ছে মিরপুর বেড়িবাঁধের সাথেই। গাবতলী ব্রিজ বা মিরপুর থেকে খুব সহজেই এখানে আসা যায়। এই জায়গাটা মূলত ঢাকার পাশে যে কাউন্দিয়া দ্বীপ আছে সেই দ্বীপের একদম পেছনের অংশ। আমি কাউন্দিয়াকে নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম, যেটি উপরের আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনি চাইলেই সেখান থেকে দেখে নিতে পারেন। এই জায়গাটার নাম হচ্ছে পুরাতন বটতলা। এর উত্তর পাশে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক এবং পূর্ব দিকে বোটানিক্যাল গার্ডেনের 4 নম্বর গেট। তাই মিরপুর থেকে সহজেই এখানে আসা যায়। এখানে তুরাগ নদীর একদম পাশ ঘেঁষে একটা ওয়াকওয়ে বানানো আছে। এই ওয়াকওয়েটি বসিলা ব্রিজ থেকে একদম মিরপুর ইস্টার্ন হাউজিং পর্যন্ত প্রায় 15 কিলোমিটারের বেশি এভাবেই নদীর পাশ ঘেঁষে বানানো হয়েছে। ওপর থেকে নদীর পাশ ঘেঁষে বানানো এই ব্রিজটি কিন্তু সত্যি দারুণ লাগে। বিকালের দিকে এই ওয়াকওয়েতে প্রচুর মানুষ ঘুরতে আসে। এখন বর্ষাকাল হওয়াতে নদীর পানি অনেক বেশি। এখানে এসে দেখতে পেলাম অনেকেই এই নৌকাগুলোতে করে নদীতে ঘুরতে যাচ্ছে। এখানে নৌকায় ঘোরার জন্য খরচ হয় জনপ্রতি 50 টাকা। এখানে এসে যে ব্যাপারটা আমার সত্যি ভালো লেগেছে তা হলো পড়ন্ত বিকালে এই জায়গাটা দারুণ লাগে। ঢাকা বা ঢাকার আশেপাশের জায়গাগুলোর মধ্যে সম্ভবত এই জায়গা থেকেই সবথেকে ভালো সূর্যাস্ত দেখা যায়। আপনি যদি প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে এই জায়গাটিতে এসে ঘুরে যেতে পারেন। আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চমৎকার এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।